হযরত বেলাল বিশ্বের মধ্যে এতটাই কালো ছিল, কিন্তু কালো থাকার পরেও তার দিলটা ছিল এত সাদা। আহারে, নবীজি মেরাজে যাওয়ার পরে নবীজিকে যখন জান্নাতে জিব্রাইল আর নবীজি একসঙ্গে হাঁটতেছে, এমন সময় পায়ের কিছু পায়ের আওয়াজ আসতেছে। জিব্রাইলকে ডাকতে বলে, জিব্রাইল, ও জিব্রাইল, আমাদের পিছনে হয়তো কেউ আসতেছে, তার পায়ের আওয়াজ শুনতে পারি। জিব্রাইল বলে, নবী গো, আমাদের পিছনে না, আমাদের সামনে আছে একজন সাহাবী। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বলল, কোন সাহাবী আমাদের সামনে সামনে যাচ্ছে? ডাক দিয়ে বলল, আপনার কাছের সাহাবী, যেই সাহাবী আপনার মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে সামনে পায়ের আওয়াজ করে করে যাচ্ছে। আমার ভাইরা, নবীজি বলে, সামনে দিয়ে কেন যাচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামনে তাকে রাহবার হিসেবে রাখছে, যাতে সামনের রাস্তা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বেলালের মাধ্যমে ক্লিয়ার করে দিতে পারে। জোরে কান সুবহানাল্লাহ। ওগো মা, খেয়াল করেন গো মা, বুখারীর বর্ণনায় বলছি, বুখারী শরীফের দ্বিতীয় ভলিউম নম্বর এসেছে। আম্মা জান বিশ্ব নবীজির উরু মুবারক এইভাবে মাথাটা দিয়ে আছে। আমার সময় গো নবীজির দিকে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায় আছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায় আছে। নবীজি বলে, আয়েশা, কি দেখতেছো এমন করে? আম্মা জান বলে, নবী গো, কয়েকটা দিন হয়ে যায় আপনাকে একটা প্রশ্ন করব বলে ভাবতেছি। কি প্রশ্ন? হুজুর, আপনি আমাকে কথা দেন, আপনি উত্তর দিবেন, একটা বিষয় জানতে চাই। বলো বলো, কি বিষয় জানতে চাও? হুজুর, আপনি তো মিরাজে গিয়েছেন, মিরাজে যাওয়ার পরে আল্লাহ আপনাকে জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে। নবী গো, কিন্তু জাহান্নামে যে আযাব দেওয়া হয় মহিলাদের, এমন কোন গোপন কি কোনো তথ্য আছে যা এখনো প্রকাশ করেন নাই? নবী গো, জাহান্নামে মহিলাদের সম্পর্কে কোনো গোপন তথ্য আমি জানতে চাই। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটি বলার সঙ্গে সঙ্গে নবীজির দিকে নজর করে দেখে নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করেছে। আম্মা জান নবীকে ডাক দিয়ে বলল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি কষ্ট দিয়ে ফেললাম, কান্না করছে? না রে আয়েশা, আমি অন্য কোনো কারণে কান্না করি না। তুমি যে আমারে প্রশ্ন করেছ, এই প্রশ্নের কথাটা আমার মনে পড়ে গেছে, সেই ভয়ঙ্কর দৃশ্যের কথা। আরে আয়েশা, যেদিন আমি জাহান্নাম জান্নাত ঘুরলাম, জান্নাতের নাজ নিয়ামত দেখলাম, এরপরে আমি জাহান্নাম ঘুরতে গেলাম, আমি নজর দিয়ে দেখি রে, জাহান্নামে পুরুষের থেকে নারীদের সংখ্যা বেশি। কাদের? পুরুষদের থেকে আল্লাহ নারীদেরকে বেশি জাহান্নামে দিয়েছে। তবে সেটা দেখার পরে আমি জিব্রাইলকে বললাম, নারীদের কি কি শাস্তি হবে একটু শাস্তির বর্ণনা দেখতে চাই। নারীদের শাস্তির বর্ণনা যখন আমি দেখতে গেলাম, দেখি রে নিজেরই কন্ট্রোল করতে পারলাম না, গায়ের লোমগুলো দাঁড়িয়ে গেল রে আয়েশা। আমি নজর করে দেখি কিছু সংখ্যক নারীদেরকে গলার মধ্যে দড়ি লাগাইয়া টেনে হিঁচড়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। যেদিক দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে সেই দিকে বড় বড় হান্তত্তরা পেরাক গাড়া আছে। এই পেরাকের উপর দিয়ে যখন টেনে টেনে নিয়ে যাচ্ছে, ওই পেরাকের মধ্যে ওই নারীদের রক্ত, হাড্ডি, গোশত, চামড়া পর্যন্ত পেরাকের মধ্যে হেনে হেনে ভিজা চুলে আশ্রাইলে যেমন দাগ হয়, মহিলাদের পিঠে পেটে ওই রকম করে দাগ হচ্ছে। আমার গায়ের লোম দাঁড়িয়ে গেল রে আয়েশা, নিজের চোখে না দেখলে বুঝবা না কি ভয়ঙ্কর শাস্তি। আবার কিছু সংখ্যক মহিলাদেরকে আমি দেখলাম রে, ছাগল যেমন জবাই করার পরে গাছের মধ্যে ঝুলাইয়া পা দুইটা উপরে দিয়া মাথা নিচে তাকে কি সুন্দর করে খালায় চামড়া ছিলে। কিছু সংখ্যক নারীদেরকে আমি দেখলাম পা দুইটারে আইসা উপরের দিকে ঝুলাইয়া নিচের দিকে তার চামড়াগুলো ছিলতেছে। তবে মৃত অবস্থা নয়, জীবিত অবস্থায় হাউমাউ করে কান্না করছে। কিছু কিছু নারীদের স্থানের মধ্যে বড়শির মতো লাগাইয়া উল্টা করে তাদেরকে আশ্রানি মারতেছে। এক একটা আশ্রয়ের কারণে রক্ত গোশত হাড্ডি খণ্ড খণ্ড হয়ে ছিঁড়া ফাটা হয়ে থেতলিয়ে যাচ্ছে। আমি নিজে কন্ট্রোল করতে পারলাম না, চোখের পানি ছেড়ে দিলাম। আমার দেখে পশমগুলো দাঁড়ায় গেল। আমি শুধু জিব্রাইলকে ডাক দিয়ে বললাম, জিব্রাইল বলো বলো, এরা কোন নারী গো যেই নারীদের এমন আযাব হচ্ছে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অবশ্যই বলবো এই নারীদের সম্পর্কে, তবে শোনেন, এই যে নারীদের সংখ্যা জাহান্নামে বেশি হবে, পুরুষদের থেকে নারীরা বেশি জাহান্নামে, তার যে কারণ, আর এই রকম আযাব যে দেওয়া হচ্ছে, এই আযাবগুলো দেওয়ার পিছনে কারণ হলো দুনিয়াতে নারীরা ছয়টা পাপের কারণে সব থেকে বেশি জাহান্নামে যাবে। জোরে বলেন কয়টা? আর একটু, ছয়টা পাপের কারণে আজকে নারীরা বেশি জাহান্নামে যাবে, আর নারীদের এমন আযাব দেওয়া হচ্ছে ছয়টা পাপের কারণে। আমার নবীজি ডাক দিয়ে বলল, জিব্রাইল, কোন ছয়টা পাপের কারণে? এইবার আপনাদের কাছে প্রশ্ন, আপনারা বলেন তো দেখি কোন ছয়টা পাপের কারণে নারীরা বেশি জাহান্নামে যাবে? শুনতে রাজি আছেন? কথা বলে না। আমি অবশ্যই ছয়টা হাদিস বলবো নারীরা জাহান্নামে বেশি যাওয়ার পিছনে কারণ। দেখেন দেখেন, আপনাদের এই চরে, আপনাদের এই এলাকায়, আপনাদের এই এরেন্ডাবাড়ি ইউনিয়নের মধ্যে দেখবেন এরকম নারী আছে কিনা, থাকলে সাবধান হবেন, সাবধান করবেন। চলেন আমরা কাম টু the point, সামনের ওই দিকে চলে যাই। এইবার মেয়েটা আমার কাছে আইসা প্রশ্ন করে, ও ভাই, আপনি কেন সম্পূর্ণ আলাদা অন্যদের মতো না? আমি এই পরে ডাক দিয়ে বললাম, বোন রে, এখানে যারা কাজ করে অধিকাংশ খ্রিস্টান আর ইহুদি, আর আমি হইলাম অন্য একটা ধর্ম, ইসলাম ধর্মের অনুসারী। শুধু ইসলাম ধর্মের অনুসারী না, আমি হইলাম আমার নবীজির আদর্শের অনুসারী। এমন নবীর আদর্শ মানি, এমন নবীর আদর্শ গ্রহণ করছি, গঠন করি, যেই নবীর কাজের মধ্যে কোনো ফাঁকিবাজি নাই, যেই নবীজির আদর্শে কোনো চুরি ডাকাতি নাই, যেই নবীর আদর্শে কোনো দুর্নীতি নাই, যেই নবীর আদর্শের মধ্যে কোনো মিথ্যা কথা নাই, গীবত নাই, সুদ নাই, ঘুষ নাই। কি ভাই কথা বলেন না কেন? এমন নবীর আদর্শ মানি যেই নবীর আদর্শের মধ্যে কোনো ভুল নাই, যার কারণে আমাকে পুরো আলাদা মনে হয়। মেয়েটা এবার ডাক দিয়ে বলল, এ ভাই, আমি একটা কথা আপনাকে বলবার চাই। এইবার আমি ডাক দিয়ে বললাম, বোন রে, কোন কথা বলো তো দেখি। ডাক দিয়ে বলল, ভাই গো, আপনি যেই নবীর আদর্শ মানেন, আমি আপনার নবীজির ওই আদর্শের প্রেমে পড়ে গেছি। আল্লাহু আকবার। আমি আপনার ওই নবীজির প্রেমের আদর্শে পড়ে গেছি। আমি আপনার হাতের সঙ্গে হাত লাগাইয়া নবী মুহাম্মাদের কালিমা পড়ে মুসলমান হতে চাইলাম। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বললাম, সংক্ষিপ্ত করে দিচ্ছি, খেয়াল করেন। এইবার আমি ডাক দিয়ে বললাম, বোন রে, ও বোন, আমি যদি তোমাকে মুসলমান বানায়া দিই, তাহলে তুমি মুসলমান হইলে তোমার বাবা জানলে আমার উপর জুলুম অত্যাচার শুরু হবে। এইবার মেয়েটা আমাকে কথা দিল, কেউ জানবে না, আল্লাহ আমি আর এই মেয়েটা বাদ দিয়ে আর কেউ জানবে না ইমান আনার বিষয়। আমি তারে মুসলমান বানায় দিলাম। কিন্তু কিছুদিন পরে আবার নতুন করে মেয়েটা অসুস্থর মধ্যে পড়ে গেল।
এত বড় রোগ হইল, কোনোভাবে কোনো চিকিৎসা দিয়ে কাম হচ্ছে না রে বন্ধু। বড় বড় ডাক্তার বিজ্ঞানী দেখায়, ওষুধ খাওয়ায়, কিন্তু কাজ হয় না। এক পর্যায়ে মেয়েটা বিছানার মধ্যে শুয়ে গেল। মেয়েটা মাঝে মাঝে হুশ, কোনো সময় বেহুশ, এমন অবস্থায় কয়েক মাস বিছানায় অসুস্থ হয়ে থাকার পরে মেয়েটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে পরিবারটা তো জানতো না মেয়েটা মুসলমান হয়েছিল। এই জন্য পরিবারেরা খ্রিস্টানদের কার্যকলাপ অনুযায়ী, তাদের রীতিনীতি অনুযায়ী তাকে সেইভাবেই তাকে দাফন কাফন করাবে গির্জায়। এইরকম সিস্টেম তারা চালু করে আয়োজন করতেছে। আমি শুধু আল্লাহকে সেই দিন বলেছিলাম, আল্লাহ, ও আল্লাহ, কেউ তো জানে না, তুমি জানো, আমি জানি মেয়েটা মুসলমান, অথচ তার বাবা মা, তার পরিবার তাকে খ্রিস্টানি কায়দায় দাফন করাইতেছে। ও আল্লাহ, ও আল্লাহ, আমি তো বলতেও পারছি না, বললে হয়তো তারা বিশ্বাস করবে না, আমার উপর জুলুম অত্যাচার চলে আসবে। এক পর্যায়ে মেয়েটার কবরটা গির্জার মধ্যে, খ্রিস্টানীয় যে তাদের গির্জাখানা সেখানে তাকে দাফন করা হলো। কিন্তু আমার কথা হলো, মেয়েটার লাশ কবরের সেই গির্জায় ইউরোপে দাফন করলো, কিন্তু এই মেয়েটার লাশ কেন কেন আরবের এই মুসলমানের কবরে আসলো? আমার বুঝছি, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি বুঝতে পারলাম না। কিন্তু সবাই মিলে ডাক দিয়ে বলল, হুজুর তাহলে আপনি একটু ইউরোপে চলে গিয়ে দেখেন ওই কবরের মধ্যে মেয়েটার লাশ কি এখনো আছে নাকি কোনো ভেজাল আছে। আমি আর দেরি করলাম না, আমি চলে গেলাম, ডাইরেক্ট চলে গেলাম। মা বাবাকে কথাগুলো ঘটনা খুলে বললাম, অবাক হয়ে গেল। এইবার মা বাবা মিলে সিদ্ধান্ত নিল, দেখি তো কথা ঠিক নাকি সত্য কিনা। কবর গির্জা খোঁড়া শুরু হলো। খোঁড়ার পরে দেখলো ভেতরে একটা লাশ আছে ঠিকই, কিন্তু তাদের খ্রিস্টানি পোশাক পরানো অবস্থায় সেই রকম লাশ না। এইবার লাশটার মুখটা খুলে দেখে আরবের যে আলেম ব্যক্তিটার লাশ যে কবরে রেখেছিল, ওই আলেম ব্যক্তির লাশ, পুরুষ ব্যক্তির লাশটা হলো ইউরোপিয়ান সেই খ্রিস্টান মেয়েটার কবরের মধ্যে পাওয়া গেছে। আর হইল খ্রিস্টান ঘরে সেই মুসলিম মেয়ের লাশটা আরবের মুসলমানের ঘরে পাওয়া গেছে। কিন্তু কথা হলো, একটা ইউরোপিয়ান খ্রিস্টান ঘরের মুসলিম মেয়ের লাশ কেমন করে আরবের মুসলমানদের কবরে চলে আসলো, আর মুসলমানের আরব গোরস্থানের একজন আলেম ব্যক্তির লাশ খ্রিস্টানদের গির্জার ভিতরে কেমন করে চলে আসলো? আপনারা যদি কথা দেন তাহলে বলবো এই তথ্যটা কি, রহস্যটা কি, এটা শুনে যাবেন। এমন নিয়ত কার কার আছে দুই হাত তুলে দেখাই দেন।